দেখো পরবর্তী অঙ্কটা, এটা খুব সুন্দর অঙ্ক। দেখো এখানে tan alpha সমান সমান tan alpha plus cot alpha equal to 2 দেওয়া আছে। তো আমাদের এটা পাতিয়ে নেব, tan alpha plus cot alpha equal to 2 দেওয়া আছে। এই ইকুয়েশন থেকে আমরা দেখো ট্যানের মানটা কি করে বের করে নিই। এখানে tan alpha দেওয়া আছে প্লাস cot আলফাকে লেখা যায় 1 by tan alpha equal to 2। দেখো আমরা যখন ভগ্নাংশের যোগ বিয়োগ করি তখন এই নিচের হরটাকে, এই হরটাকে লসাগু করে লিখি tan alpha equal to tan alpha। তাহলে দেখো এই tan alpha আর এই tan alpha গুণ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি কি tan square alpha plus এই tan আর tan মিলে গেল, তাহলে উপরে 1 ইকুয়াল টু 2। দেখো এবার ক্রস মাল্টিপল করব, উপরে যা আছে তাই লিখে দেবো, কারণ দেখো দুইয়ের নিচে কিছু নেই মানে 1 আছে, এই একের সাথে এটা গুণ করলে সেম টু সেম হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে tan square alpha plus 1 equal to 2 দিয়ে গুণ করলে হবে 2 tan alpha. এবার দেখো 2 tan আলফাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে এটাকে বলতে পারি tan square alpha minus 2 tan alpha plus 1 equal to 0। তাহলে দেখো এখানে a square minus 2ab plus b স্কোয়ারের আকারে চলে এসেছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, a tan এখানে a minus b তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0। এই ইকুয়েশনটাই আমরা এখানে লিখে নেব। দেখো হোল স্কোয়ারটাকে ওপাশে পাঠিয়ে দিলে রুট হবে, আর জিরো রুট হলে জিরোই। এখান থেকে আমরা বলতে পারি tan alpha equal to 1। এবার দেখো যেটার মান বের করতে হবে আমরা পাতিয়ে নেব, tan 13 alpha plus cot 13 alpha। দেখো ট্যানের মান 1, তাহলে এখানে 1 তার 13 প্লাস এখানে cot হচ্ছে ট্যানের উল্টো, একের উল্টো একই হবে, তাহলে এখানেও আমাদের মান কিন্তু 1ই হবে, 1 টু the পাওয়ার 13। তাহলে দেখো 1 টু the পাওয়ার 13 কথার অর্থ কিন্তু এককে তুমি ওর উপরে 100 দাও, যা দাও পাওয়ারে, কিন্তু সেই 1ই হবে, তাই না? তাহলে 1 প্লাস 1 ইকুয়াল টু 2। তাহলে এটাই আমাদের 2 হচ্ছে আমাদের answer. Tan to the power 13 alpha plus cot to the power 13 আলফার ভ্যালু হচ্ছে 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.